আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, যাকে বলা হয় মেকানিক্যাল ডিপার্টমেন্টের মা, মানে মেকানিক্যাল ডিপার্টমেন্টে পড়তে গেলে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স তাকে জানতেই হবে। ইঞ্জিনিয়ারিং মেকানিক্স ছাড়া আমরা কোনোভাবেই কিন্তু মেকানিক্যালে আগাইতে পারবো না, ঠিক আছে? কারণ মেকানিক্যাল শুধু এই সাবজেক্টে শুধু মেকানিক্যাল পড়ে তা কিন্তু না, মেকানিক্যাল পড়ে, আরএসি পড়ে, আবার সিভিল ডিপার্টমেন্ট এই সাবজেক্টটা পড়ে, কিন্তু এই সাবজেক্টের নামটা ভিন্নতা, সেটা হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। আরেকটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, এরা এই সাবজেক্টটা পড়ে অ্যাপ্লাইড মেকানিক্স। শুধু মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, আরএসি না, এ বাদেও মেরিন, এয়ারক্রাফট, অটোমোবাইল, পাওয়ার, এই ডিপার্টমেন্টগুলো কিন্তু এই সাবজেক্টটা পড়ে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই সাবজেক্টে একটা প্রমাণ আছে, বলেরসামান্তরিকেরসূত্রেরপ্রমাণ। এই প্রমাণটা কিন্তু আমার কিন্তু ফিজিক্স ওয়ানেও আছে, হ্যাঁ, এই জন্য কিন্তু আমি এখানে ফিজিক্স ওয়ানও লিখে রাখছি। যারা ফিজিক্স ওয়ান আছে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার, তারা কিন্তু এই প্রমাণটা কিন্তু করতে পারবে, ঠিক আছে? তো আমরা প্রমাণটা শুরু করি। তা প্রমাণটা আমাদেরকে কি বলছে একটু খেয়াল করি। তো প্রমাণ বলছে আমাদেরকে ভেক্টরের সাহায্যে, বলছে ভেক্টরের সাহায্যে বলের সামান্তরিকের সূত্রটি প্রমাণ করো। এই প্রমাণটা কিন্তু আপনাকে বিভিন্ন নামে আসতে পারে, দেখবেন বইতে প্রায় মিনিমাম হলে সাত থেকে আট ধরনের নামে প্রমাণটা আছে। তাই অ্যাজ ইউজুয়ালভাবে আমরা বলের সামান্তরিকটা মনে রাখতে পারলে বাকি সবগুলো আমরা বুঝতে পারবো যে আসলে প্রমাণ এটাই। তা প্রমাণ করতে হবে আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos theta. তো আমাকে যেহেতু বলছে, কি বলছে স্যার, বলের সামান্তরিকের সূত্রের সাহায্যে, তাহলে আমাকে বলছে সামান্তরিক, হ্যাঁ, তাহলে আমাদেরকে আমার প্রথমে একটা কী আঁকবো, একটা সামান্তরিক আঁকবো। একটা সামান্তরিক আঁকার চেষ্টা করি। সামান্তরিক, এই একটা সামান্তরিক, ঠিক আছে। এই সামান্তরিকের এই না এই বিন্দু নাম ধরেন ও এ বি সি। এখন এই যে বাহুটা আছে এর নাম দেন পি, আর এটার নাম দেন আপনি কত, কিউ। আর এটা যদি পি হয় এটা কিন্তু পি হবে, কারণ কেন হবে, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত দুই বাহু সমান ও কি সমান্তরাল, সমান ও সমান্তরাল। এটা হলো পি, আর এটা যদি কি হয় এটা হবে কত, কিউ। আচ্ছা, সমান আর সমান্তরালের ভিতরে পার্থক্য কি স্যার? সমান, সমান মানে কি দেখেন একটা দাগ এবং একটা দাগ, এই দুইটা যদি মান যদি সমান হয় তাকে বলি আমরা কি সমান। আর সমান্তরাল মানে কি, যদি এই এই বাহুর এইখান থেকে ডিস্টেন্স যতটুকু হবে এইখান থেকে ডিস্টেন্স যদি ঠিক ততটুকুই হয় তাকে আমরা বলি সমান ও সমান্তরাল। তার মানে এইখান থেকে এতটুকু যা, এখান থেকে এতটুকু তাই, এখান থেকে এতটুকু যা, এখান থেকে এতটুকু তাই। এই জন্য আমি আমরা বলি যে সামান্তরিকের দুই বিপরীত দুই বাহু সমান ও সমান্তরাল। যারা জানি না আজকে জেনে নেবেন এখান থেকে।
এখন যেহেতু স্যার এই বাহুকে পি দিলাম, এই বাহুকে কি দিলাম, তাহলে এটা পি হলে এটা পি, এটা কি হলে এটা কত? কিউ। এখন এর মাঝখানে একটা বল থাকবে যাকে বলা হবে লব্ধি বল, এটার নাম হলো আমাদের আর, ঠিক আছে? আর এবং পি এবং কিউ যে বাহুটা এর অন্তর্ভুক্ত যে কোণ, এটাকে মনে করবো আমরা কত? থিটা। এবং আর এবং পির মাঝে যে কোণটা, এটাকে মনে করবো আমরা কত? আলফা। এখন এই যে ও এ বাহু, হ্যাঁ ও এ বাহুটাকে একটু বর্ধিত করবেন, ও এ বাহুটাকে কী করবেন? বর্ধিত করবেন, করে এখান থেকে বিডি যোগ করে দিবেন। বিডি কী করবেন? যোগ, কারণ এখানে সি আছে, সির পরে ডি হবে। কারণ এই এই কোণ যদি কিউ হয়, এই কোণ যদি কিউ হয় তাহলে এই কোণটাও কত হবে আমাদের? সরি, এই কোণটা যদি আমার থিটা হয় তাহলে এই কোণটা আমার কী হবে? থিটা, ঠিক আছে? এই কোণ যদি থিটা, এই কোণটা কত হবে আমার? থিটা। এই ছিল আমাদের চিত্র। এখন চিত্র যা যা করলেন আপনার এখন তাই তাই লিখতে হবে। তাহলে আমি লিখি যে মনে করি দুইটি বল, একটা পি বল, একটা কি বল? কি বল, এটা কিন্তু পি বল। মনে করি পি ও কিউ দুইটি বল কোন বিন্দুতে ক্রিয়া করছে? ও বিন্দুতে। পি ও কিউ দুইটি বল ও বিন্দুতে, ও বিন্দুতে ক্রিয়ারত, ক্রিয়ারত। তাহলে মনে করি পি ও কিউ দুইটি বল, মনে করি পি ও কিউ দুইটি বল ও বিন্দুতে, ও বিন্দুতে কি করো? ক্রিয়ারত, ঠিক আছে? পি এবং কিউ এর অন্তর্ভুক্ত কোণ কত? থিটা। তাহলে লিখব পি ও কিউ এর অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কত আমাদের? থিটা। এবং এদের একটা লব্ধি বল আছে, এটাকে বলা হয় কি বল? লব্ধি। এবং এদের লব্ধি বল কত? আর, ঠিক আছে? তাহলে পি এবং কিউ এর লব্ধি বল কত? আর, ঠিক আছে? পি এ লব্ধি বল আল আর। এখন এই ও এ বাহুকে, ও এ বাহুকে আমরা কি করছিলাম? বর্ধিত করেছিলাম না? তাহলে লিখবেন ও এ বাহুকে, ও এ বাহুকে কি পর্যন্ত বর্ধিত করি? ডি পর্যন্ত। ও এ বাহুকে ডি পর্যন্ত পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করে, বর্ধিত করে কি যোগ করছিলাম? বি আর ডি কে কিন্তু আমরা যোগ করে দিয়েছিলাম, তাই তো? বি ডি যোগ করি, ঠিক আছে? আমরা এই পর্যন্ত লিখবো, আমরা কিন্তু আরও অনেক লিখতে পারি, বাট কিন্তু আমাদের যেগুলো না লিখলে হবে না, আমরা শুধুমাত্র সেইগুলো কিন্তু লিখলাম, ঠিক আছে? আমি সংক্ষেপ করে লিখলাম মেন জিনিসটা, আর কিছু না। ওকে, এখানে আপনি আরও লিখতে পারতেন যে পি পি এবং কি এর অন্তর্ভুক্ত কোণ কত? আলফা। তাহলে এখন ও এ এবং ও বি বাহু পি এবং কি এর লব্ধির মানও দিকে নির্দেশ করছে।
ইচ্ছা, কোনো সমস্যা নেই, আপনি আরও লিখতে পারবেন, কিন্তু মিনিমাম এতটুকু আপনাকে লিখতেই হবে, যতটুকু না লিখলে নয় আমি সেটুকু লিখলাম, ঠিক আছে। এখন আপনাদেরকে তিনটা জিনিসের একটু জিনিস কথা বলি, সেটা দেখেন। একটা হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে কস থিটা, আর একটা হচ্ছে ট্যান থিটা। এই তিনটা জিনিসের মান আপনার আপনাকে জানতে হবে। এই তিনটা জিনিসের মান না জানলে আপনি কিন্তু এই প্রমাণটা করতে পারবেন না। তাই এটা কিন্তু আমরা বরাবরই সবাই জেনে আসছি, আমরা আমরা first semester, second semester, third সেমিস্টারে পড়ে যেহেতু কাভার করা ফোর্থ সেমিস্টারে চলে আসছি, এটা কিন্তু আমরা সবাই পারি। সেটা হচ্ছে আমরা আর যেহেতু আমরা পারি, কিন্তু এর একটা শর্টকাট নিয়ম আপনাদেরকে শেখাই। Sine theta, cos theta, tan theta. আপনি মনে রাখবেন L O V O L V, L O V O L V, L O মানে লম্ব অতিভুজ, ভূমি অতিভুজ, লম্ব ভূমি। এল তো লম্ব অতি অতিভুজ, ভিতে ভূমি অতি অতিভুজ, এল তো লম্ব, ভিতে ভূমি। তাহলে সাইন থিটার সমান সমান কি লম্ব বাই অতিভুজ, কস থিটার সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটার সমান লম্ব বাই ভূমি। কি ভালো না? এইভাবে মনে রাখবেন, হ্যাঁ, সব লাভ, L O V O L V, লাভ লাভ, ওকে, ঠিক আছে। তাহলে আমরা আমাদের এই চিত্রে সবথেকে ছোটো ত্রিভুজ কত? A B D. আমরা ওই ত্রিভুজ নিয়ে কাজ করবো। প্রথমে লিখবেন যে ত্রিভুজ এ বি ডি হতে, ওই ত্রিভুজে প্রথম আমরা লিখব, যেহেতু ওখানে কোণ আছে কত, থিটা কোণ, কিন্তু A B D, A B D ত্রিভুজে কোণ কত, থিটা। তো আমরা লিখবো একবার লিখবো সাইন থিটা, ঠিক আছে, আরেকবার লিখবো কি থিটা, কস থিটা, আরেকবার লিখবো কি থিটা, আমরা কস থিটা, ওকে। তাহলে এখন সাইন থিটা সমান আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ। এখন একটা জিনিস খেয়াল করেন, এটা হলো কি স্যার আমার লম্ব, ওকে, ভালো করে বুঝেন কিন্তু, এটা কি আমাদের লম্ব। আমরা জানি ত্রিভুজের কোণ উৎপন্ন হয় কার কার সাথে, ভূমি অতিভুজের সাথে। কোন ত্রিভুজের কোণ উৎপন্ন হয় ভূমি অতিভুজের সাথে? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের ত্রিভুজের কোণ উৎপন্ন হয় ভূমি আর কার সাথে, অতিভুজের সাথে। তাহলে দেখেন এইখানে যেহেতু আমার কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এটা কি আমাদের ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, এটা কিন্তু আমাদের অতিভুজ। তাহলে আমরা সাইন থিটার সমান সমান লম্ব বাই অতিভুজ, তো লম্ব কত বিডি, বিডি, আর অতিভুজ কত এবি, এ বি। তাহলে এর নিচে কোনো কিছু নেই মানে ওয়ান আছে, ক্রস গুণন করেন, তাহলে বিডি এককে বিডি, ঠিক আছে, বিডি এককে বিডি সমান সমান কত, এ বির সাথে গুণ করলে এ বি কি থিটা সাইন থিটা। তাহলে বিডি জায়গায় কিন্তু আমার বিডি থাকলো এ বি, এ বির মান কত কিউ, তাহলে লিখতে পারি কিউ কি থিটা সাইন থিটা, বোঝা গেছে? একইভাবে কস থিটা সমান সমান কস সমান সমান ভূমি বাই অতিভুজ, ভূমি কত এডি, ভূমি বাই অতিভুজ কত A B, A B, cross গুণন করেন, তাহলে এডি এককে এডি সমান সমান এ বি কি থিটা কস থিটা, পারবেন? এখন এডি জায়গাতে আমার এ বি থাকলো, এ বির মান কত? এ বির মান কত? কিউ, তাহলে কিউ কস থিটা। ওকে, বুঝেছি? ঠিক আছে। এখন যেটা করব সেটা হলো আরেকটা ত্রিভুজ নেব, সেটা হলো O B D, O B D, ঠিক আছে? ত্রিভুজ কত? ত্রিভুজ ও বি ডি, সব থেকে বড় ত্রিভুজ যেটা সেটা লিখবেন ত্রিভুজ ও বি ডি হতে, ত্রিভুজ কি হতে? ও বি ডি হতে। তাহলে তাহলে আমরা ত্রিভুজের এই এই ত্রিভুজের দেখেন এটা কিন্তু লম্ব, এটা হলো ভূমি, এটা কিন্তু অতিভুজ। তাহলে আমরা এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ কত? ও বি, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব কত? বিডি, লম্ব স্কোয়ার প্লাস কত? ভূমি স্কোয়ার, ভূমি কত? ওডি, ও ডি। এখন ও বি, এখন ও বি, ও বির মান কিন্তু আমার আর, তাহলে আমি এখানে আমার আর স্কোয়ার লিখতে পারি বিডি। দেখেন এই বিডির মান কত? বিডির মান কত? Q sine theta. আমি যদি কিউ সাইন থিটা স্কোয়ার আছে, তো আমি একবার লিখবো Q square sine square theta, ভুল হবে না তো? ঠিক আছে। এখন দেখেন ওডি, ওডির কোনো মান আপনি জানেন না, তাই একে এইভাবে লিখবেন ও এ প্লাস এডি, মানে এখান থেকে এতটুকু প্লাস এখান থেকে এতটুকু, ও এ প্লাস কত? এডি। তাহলে ওডিকে লিখেন ও এ প্লাস কত? এডি। যেহেতু এর কোনো মান নেই, তাহলে এটাকে আপনি কি করবেন, ওখান থেকে আপনি সূত্র করবেন। এখান থেকে আপনি এটাকে এ ধরেন আর এটাকে বি ধরেন, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square, A square plus two, এটা হলো এ, এটা কত? বি প্লাস বি স্কোয়ার, তার মানে এডির কত? স্কোয়ার, বুঝছেন? A square plus two A B plus B square. এখন এখানে আর স্কোয়ার আর স্কোয়ার কিন্তু আমার থেকে গেল, Q square sine square theta plus, দেখেন ও এ, ও এর মান কত? পি, তা আমি এখানে পি স্কোয়ার লিখতে পারি, প্লাস টু ইন্টু ও এর মান কত? পি ইন্টু এডি, দেখেন এডির মান কত? Q cos theta, Q cos theta plus এডির মান কত? কিউ কস থিটা, কিন্তু উপরে স্কোয়ার আছে, তাহলে Q square cos square theta, ঠিক আছে। এখন এখানে আর স্কোয়ার তো থাকলো। এখন আপনি আপনি দেখেন প্রথমে প্রথমে পি তারপর কিউ, তারপর প্রথম পি স্কোয়ারকে লিখবেন, তারপর দেখবেন কিউ স্কোয়ার কতগুলো আছে, একটা কিউ স্কোয়ার আছে আর একটা কিউ স্কোয়ার আছে, এই দুটোকে পাশাপাশি নিয়ে আসেন, তাহলে Q square sine square theta plus Q square cos square theta plus বাদ বাকি কোনটা থাকে এটা, এখন ওইটা বসায় দেন, two P Q কি theta cos theta, okay, two P Q cos theta. আমি এটা মুছে দিই, এটা কাজে লাগছে না।
এখন খেয়াল করেন, আমি এই দুটো থেকে কি কমন নিতে পারি একটু খেয়াল করি, আমরা এই দুটো থেকে কি কমন নিতে পারি। তাহলে প্রথমে এখানে আর স্কোয়ার আর স্কোয়ার থাকলো, পি স্কোয়ারও থাকলো, এই দুটো থেকে কিন্তু আমি কিন্তু কিউ স্কোয়ার কমন, একটা একটা এই দুটোতে আমি কিউ স্কোয়ার কিন্তু কমন নিতে পারি। যদি আমি কিউ স্কোয়ার যদি কমন নেই তাহলে থাকে আমার sine square theta plus cos square theta. দেখেন কিউ স্কোয়ার যদি কমন নিই sine square theta plus Q theta cos square theta কিন্তু, আর বাদ বাকি যেটা আছে ওটা কিন্তু বসে যাবে two P Q cos theta. Okay, এখন আমাদের একটা সূত্র পড়ে গেছে, কিন্তু কি সূত্র পড়ছে? Sine square theta plus cos square থিটার মান কত? ওয়ান। ত্রিকোণমিতির একটা সূত্র আছে আমাদের। তাহলে এখানে আর স্কোয়ার থাকলো, পি স্কোয়ার কিউ স্কোয়ার, এইটুকুর মান ওয়ান, লেখার দরকার নেই, এইটুকুর মান কিন্তু আমার কত? ওয়ান, ওয়ান, এইটুকুর মান লেখার দরকার নেই, two P Q cos theta. এখন এই যে আর এদিকে আর থাকলো, এ স্কোয়ার বসে গেলে কত হবে? রুট হবে। তাহলে P square plus Q square plus two P Q cos theta. দেখেন আমাদের কিন্তু প্রমাণ কিন্তু হয়ে গেছে, কিন্তু এই প্রমাণে যদি আপনাকে যদি বলে বলে সামান্তরিকের সূত্রটি প্রমাণ করো, এটা যদি উল্লেখ করে দেয় তাহলে ঠিক আছে। যদি বলে যে বলে সামান্তরিকের সাহায্যে লব্ধির মান ও দিক নির্ণয় সূত্র প্রতিপাদন করো, তখন কিন্তু আপনাকে আরেকটু করতে হবে। আমি সে বাকিটুকু করাই দিচ্ছি, খেয়াল করেন। লিখবেন আবার এই যে ত্রিভুজ, ত্রিভুজ ও বিডি, ত্রিভুজ ও ও বি ডি, ত্রিভুজ ও বি ডি হতে, তাহলে এই ত্রিভুজ ও বিডি হতে এইবার দেখেন এই ত্রিভুজ ও বিডি এর কোণ কত? আলফা না? আপনি লিখবেন ট্যান আলফা। আর আপনি জানেন কিছুক্ষণ আগে লিখছিলাম ট্যান সমান সমান কি এল ভি, মানে লম্ব বাই ভূমি। তাহলে ও বিডি ত্রিভুজের লম্ব কত? বিডি, আর ভূমি কত? ওডি, ও ডি। তাহলে এখানে ট্যান আলফা ট্যান আলফা থাকলো, বিডি জায়গায় উপরে বিডি রেখে দিলাম, ওডি, ওডির কোনো মান নেই, তাকে কত লিখতে হবে? ও এ প্লাস এডি, এই যে আগের মতো করেই ও এ, ওডির মান কত? ও এ প্লাস কত? ও এ প্লাস কত? A D. এখন এখানে ট্যান আলফা ট্যান আলফা কিন্তু থাকলো। এখন বিডি, বিডির মান কত? Q sine theta, Q কি theta? Sine theta by O A, O এর মান কত? পি, তাহলে পি প্লাস এডির মান কত? এডির মান কত? Q cos theta, Q cos theta. এই ছিল স্যার আমার সামান্তরিকের টোটাল প্রমাণ, বুঝতে পারছেন তো? আশা করি আপনারা প্রমাণটা মনোযোগ সহকারে দেখবেন। যারা ফার্স্ট সেমিস্টার আছেন বা সেকেন্ড সেমিস্টার আছেন, যেহেতু ওভারঅল ডিপার্টমেন্টে আমাদের ফিজিক্স ওয়ান সবারই পড়তে হবে, যেহেতু ফার্স্ট সেমিস্টারও থাকতে পারে, আমাদের সেকেন্ড সেমিস্টারও থাকতে পারে, তো এটা অবশ্যই দেখে নিব। তো যারা ইঞ্জিনিয়ারিং মেকানিক্স আছেন বা স্ট্রাকচারাল মেকানিক্স আছেন বা অ্যাপ্লাইড মেকানিক্স আছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের এই সাবজেক্টটা নিয়ে আমরা অনেক বেশি আলোচনা করব, কারণ এই সাবজেক্টটা অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট। পরবর্তীতে এই সাবজেক্টের সকল ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের সংক্ষিপ্ত আকারে মাঝে মাঝে আসে, কিন্তু সামান্তরিকের সূত্রটা কিন্তু আমাদের রচনামূলক আকারে, ঠিক আছে। তা এটা যদি হয় তা কিসের সাহায্যে বলছে? সামান্তরিকের সূত্রের সাহায্যে। তা সামান্তরিকের সূত্রের সাহায্যে আমরা কি জানি? তা এখানে লিখবেন যে আমি প্রথমে লিখব আমরা আমরা জানি আমরা জানি আমরা জানি সামান্তরিকের সূত্র কিছুক্ষণ আগে আমরা প্রমাণ করছি কত? আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos theta. এখন আপনাকে বলছে পি ও কিউ পরস্পর সমান, তার মানে পি সমান সমান কিউ, আবার কিউ সমান সমান কত? পি। পি সমান সমান কিউ, আবার কিউ সমান সমান কত? পি। একই কিন্তু কথা। তার মানে আপনাকে যদি পি প্রমাণ করতে বলে কিউটাকে কিসে লিখতে হবে? পিতে লিখতে হবে। আর যদি বলতে আপনাকে আপনাকে প্রমাণ করতে যদি বলতো কিউ, তাহলে কিউ পিটাকে কিসে লিখতেন? কিউতে লিখতেন। দেখেন এখানে আর জায়গায় আর থাকলো, পি স্কোয়ার প্লাস কিউ আর থাকবে না কিন্তু, কিউ জায়গায় কত লিখবেন? P, P square plus two P Q জায়গায় লিখবেন পি কস থিটা, কারণ কিউ সমান সমান কত? পি। এখন আর আর জায়গায় আর থাকলো, খেয়াল করেন, তাহলে পি স্কোয়ার আর পি স্কোয়ার, এই এইটা আর এটা যোগ, তাহলে two P square plus two জায়গায় টু পি আর পি গুণ করলে কিন্তু পি স্কোয়ার, আর এখানে থাকলো কত? কস থিটা। বোঝা গেছে? ওকে, তাহলে রুট থাকলো, এই দুটোর থেকে কি পি স্কোয়ার কিন্তু কমন যায়, টু পি স্কোয়ার কমন যায়, তো টু পি স্কোয়ার কমন কে থাকে ওয়ান প্লাস কে থিটা কস থিটা, আর ওয়ান প্লাস কস থিটা, হ্যাঁ one one plus cos theta সূত্র কি? Two cos square theta by two. One plus কসের সূত্র কি? Two cos square theta by two. Okay, তাহলে আর জায়গায় আর থাকলো, দেখেন টু আর টু গুণ করলে কত হয়? Four P square cos square theta. এখন আমরা জানি ফোরে রুট করলে কত হয়? টু। ফোরে রুট করলে টু হয়ে গেল কিন্তু। এখন স্কোয়ার রুটে কেটে গেলে থাকে কত? পি। স্কোয়ার রুটে কেটে গেলে থাকে কত? Cos theta by two. এটা কিন্তু আমাদের প্রমাণ, ঠিক আছে? এটা আমাদের কি প্রমাণ, বোঝা গেছে? ওকে, এখন আমরা কিছু অঙ্ক দেখব ছোট ছোট।
দেখেন আমাদের এবার একটা অঙ্ক বলছে ও আশি কেজি মানের বল একটি বিন্দুতে ষাট ডিগ্রি কোণে কী করছে, ক্রিয়া ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণ ক্রিয়ারত। সামান্তরিকের সূত্রের সাহায্যে লব্ধির মান এবং দিক নির্ণয় করো। তাহলে এখানে বলছে একশো কেজি এবং আশি কেজি মানে দুইটি টানা বল। তাহলে ধরেন একশো কেজি ও আশি কেজি মানে দুইটি টানা বল কত ডিগ্রি কোণে, ষাট ডিগ্রি কোণে। মনে করেন একটা বল একটা বল, এই বলকে আপনি পি বল বলেন, প্রথমটা পির মান ধরেন, এটা হলো একশো কেজি, আর এটাকে আপনি কিউ ধরেন, এটা কত কেজি, আশি কেজি। এর অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি, ষাট ডিগ্রি। সেটা সমান সমান কত, ষাট ডিগ্রি। বলছে লব্ধি সামুদ্রিকের সূত্রের সাহায্যে লব্ধির মান এবং দিক। তাহলে কি লিখবেন, যে আমরা জানি আমরা জানি সামান্তরিকের সূত্র কি, লব্ধির মান নির্ণয়ের সূত্র কি, আর সমান সমান root over P square plus Q square P square plus Q square plus two P Q কি থিটা কস থিটা। ওকে, তাহলে এখানে আর জায়গায় আট থাকলো, দেখেন এখানে পির মান কত ধরেছি আমরা, একশো স্কোয়ার প্লাস আশির স্কোয়ার প্লাস টু পি মানে একশো, কিউ মানে আশি ইন্টু কস থিটা মানে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে এটাকে আমাদের কি করতে হবে, এখন ক্যালকুলেশন করতে হবে। এটা আপনি ক্যালকুলেশন করেন, প্রথমে কত, হান্ড্রেডের স্কোয়ার প্লাস এইটের square plus two into hundred into eighty cos কত ষাট সমান সমান এর রুট দেন, এটা হয়েছে একশো ছাপ্পান্ন দশমিক কুড়ি, একশত ছাপ্পান্ন দশমিক কুড়ি কেজি। এটা কিন্তু স্যার লব্ধির মান, ঠিক আছে, এটা হলো অ্যান্সার, লব্ধির মান। আরটা কি লব্ধির দিক লিখবেন। আবার লব্ধির দিককে আমরা কী দ্বারা প্রকাশ করি, ট্যান আলফা। ট্যান সমান সমান কত, Q sine theta, Q sine theta by P plus Q কি থিটা কস থিটা। এখন এখানে ট্যান ট্যান আলফা দিলে হয়, থিটা দিলে হয়, তা আমি এখানে ট্যান আলফা দিলাম, তাহলে tan alpha Q sine theta P plus Q cos theta. Tan alpha and Q, Q মানে কত আশি, সাইন থিটা মানে কত ডিগ্রি ষাট ডিগ্রি বাই পি মানে কত একশো প্লাস কিউ মানে কত আশি কস কত ডিগ্রি ষাট ডিগ্রি। তাহলে এখানে ট্যান আলফা ট্যান আলফা বসে গেল। এবার আপনি এই এই পাশে ক্যালকুলেশন করে নেন, তাহলে আশি কস ষাট সমান সমান ভাগ ব্র্যাকেট দিবেন একশো প্লাস আশি কস কত ষাট ব্র্যাকেট ক্লোজ, এটা হচ্ছে zero point two eight, zero point কত টু এইট। এখন এখানে আলফাটা থাকলো, ট্যান অবশ্যই গেলে কত হবে tan inverse zero point two eight. তাহলে ক্যালকুলেটারে আপনি শিফট চেপে ট্যান দেন, শিফট চেপে ট্যান দিলে ট্যান ইনভার্স ব্র্যাকেটে zero point two eight bracket close কত পনেরো দশমিক কত চৌষট্টি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এইভাবে আমাদের পরবর্তী পার্টে আমরা আরও অনেকগুলো অঙ্ক করব ইনশাআল্লাহ। পরবর্তী পার্ট দেখার জন্য সবাইকে স্বাগতম।